নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো আনফোল্ড চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় মিথুন রাশিতে সূর্য। হ্যাঁ, বিশ্বাস করুন, এই রাশির মানুষগুলো কিন্তু আপনাদের মনে ছাপ ফেলে যেতে পারে। তার কারণ এই জেমিনাই সাইনকে যখন আমরা জেনেছিলাম বা বুঝেছিলাম, তখন কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে জেমিনাই কিন্তু একটা এয়ারি সাইন, যথেষ্ট কমিউনিকেটিভ একটা রাশি। এর মধ্যে একটা কিউরিসিটি আছে আপনার ব্যাপারে, কিন্তু ওরা সবসময় একটা কিউরিয়াস ভাব এদের মধ্যে থাকবে, আপনার ব্যাপারে জানার চেষ্টা করবে। এদের মধ্যে মাল্টিপল ল্যাঙ্গুয়েজকে ক্যাপচার করার মতো ক্ষমতা আছে, অর্থাৎ মনের ভাষা থেকে শুরু করে আমাদের কথ্য ভাষা সব কিছুই কিন্তু এরা ভালো রকম ক্যাচ করতে পারে। এছাড়া মিডিয়া, রাইটিং, নম্বর, বুদ্ধিদীপ্ততা, logic, reasoning, banking, accounting, diplomacy এবং আমাদের শ্বাসতন্ত্রের এবং স্নায়ুতন্ত্রের কিছুটা পার্ট কিন্তু এই জেমিনাই রাশির মধ্যে অন্তর্গত আছে। জেমিনাই রাশির ভিডিও যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, নাহলে কিন্তু আজকের বিষয়গুলো বুঝতে আপনাদের কিছুটা প্রবলেম হতে পারে। এবার আমরা আলোচনা করব সানকে নিয়ে। দেখুন, সান আমাদের কি বোঝায়? সান কিন্তু আমাদের সোল, অর্থাৎ আত্মাকারক গ্রহ, ভাইটালিটি, স্ট্যামিনা, ফিজিক্যাল স্ট্রেংথ, আমাদের will power, self respect, ego, গভর্নমেন্টের যাবতীয় বিষয়, সরকারি যাবতীয় বিষয় এবং বোঝায় সম্পর্ক হিসাবে আমাদের পিতাকে। পিতার সাথে আমাদের সম্পর্ক কেমন হবে এটা কিন্তু আমরা সানকে দেখে কিছুটা আন্দাজ করতে পারি। এছাড়া নবম ভাবকে দেখেও কিন্তু আমাদের বলতে হয় যে পিতার থেকে আমরা কতটা বেনিফিট পাবো। এছাড়াও আমি বলবো, যেটা সব থেকে বেশি আমি ফোকাস করি, সান কিন্তু আমাদের মেন প্ল্যানেট অফ পার্সোনালিটি, অর্থাৎ মানুষ আপনাকে কী করে দেখে এইটা কিন্তু সানকে দেখে বলা সম্ভব হয়। এবার এই সান যখন জেমিনাইতে প্রবেশ করছে তখন কিন্তু সে জেমিনাইয়ের যে গুণাগুণগুলো সেগুলোকে বৃদ্ধি করছে। সান যেখানেই থাকুক না কেন, যে প্ল্যানেটের সাথে থাকুক না কেন, তার গুণকে সে এনহ্যান্স করবেই। যে রাশিতে বসে থাকুক না কেন তার গুণকেও সে এনহ্যান্স করে দেবে। তো সান যখন জেমিনাইয়ের প্রপার্টিগুলোকে এনহ্যান্স করে দিচ্ছে তখন কিন্তু মানুষটি খুব জিজ্ঞাসা প্রবৃত্তি হয়ে যাচ্ছে, অর্থাৎ সব বিষয়ে তার জিজ্ঞাসা, সব বিষয়ে তার একটু কিউরিসিটি একটু বেশি দেখা যাবে। অর্থাৎ আপনি যদি এমন কোনো মানুষের সাথে মেশেন তাহলে আপনাকে বারে বারে সে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, একটা কোনো বিষয় এসে গভীরে চলে যেতে পারে। এছাড়াও মানুষটি মনে ছাপ ফেলে যেতে পারে, যেটা আমি বারবার বলছি। তার কারণ এই ধরনের মানুষগুলো নিজেদের ফিলিংস, নিজেদের ইমোশনগুলো, নিজেদের পয়েন্ট অফ ভিউগুলো, নিজেদের ওপিনিয়নগুলো আপনার সাথে এত সুন্দর করে শেয়ার করবে না, আপনার মনে হতে পারে যে এই মানুষটি হয়তো আপনার খুবই আপন, হয়তো মানুষটি আপনার অনেক দিন আগের চেনা, এই ধরনের একটা ফিলিংস আপনার মধ্যে আসতে পারে। এর জন্যই কিন্তু মানুষটি আপনার মনে ছাপ ফেলে যেতে পারে। কিন্তু কী বিষয়ে সে আলোচনা করবে আপনার সাথে। দেখা যাচ্ছে যে আপনি আপনার একটি বিষয় নিয়ে খুব চিন্তিত রয়েছেন, সেই জায়গায় কিন্তু এইসব মানুষ আপনাকে যথেষ্ট অ্যাডভাইস দিয়ে হেল্প করে, কারণ জেমিনাই রাশির মধ্যে অ্যাডভাইস দেওয়ার একটা সুন্দর ক্ষমতা কিন্তু আছে। এছাড়াও নিজের ফিলিংস বা নিজের ইমোশন যখন সে প্রকাশ করছে তখন সে কী বিষয়ে প্রকাশ করছে, নিজস্ব ইমোশনের ক্ষেত্রে আমরা যখন দেখব তখন সূর্য কোন ভাবে আছে, অর্থাৎ আপনার জেমিনাই সাইনটি এবং সূর্য কোন ঘরে আছে। ধরুন আপনার জেমিনাই সাইন অষ্টমে এবং সেই অষ্টমে সূর্য গিয়ে বসে পড়েছে, তখন কিন্তু তার অকাল্ট সায়েন্সের প্রতি একটা জিজ্ঞাসা বেড়ে যাবে। যেসব বিষয়ে মানুষের কাছে জ্ঞান কম, গুহ্যবিদ্যা, তন্ত্র মন্ত্র, এইসব বিষয়ে কিন্তু তার একটা জিজ্ঞাসা কিন্তু অতিরিক্ত রকম বেড়ে যেতে পারে, তার কিউরিওসিটি কিন্তু সেইখানে বেড়ে যেতে পারে। অর্থাৎ জেমিনাই রাশিটি আপনার যদি আবার নবম রাশি হয়, তাহলে সেখানে যদি সূর্য থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন যে তার ধর্ম কর্ম এইসব বিষয় বা উচ্চশিক্ষার বিষয় কিন্তু বা রিসার্চ ওরিয়েন্টেড জায়গায় কিন্তু এইসব মানুষগুলো চলে যেতে পারে। তাই আমি বলবো রিসার্চের জায়গায় জেমিনাইতে যখন সূর্য থাকছে তার কিন্তু একটা আলাদা অ্যাডভান্টেজ, আলাদা জায়গা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। যদিও সেই বিষয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করছি পরবর্তী ক্ষেত্রে। এই জেমিনাই যে রাশিটা, এটা কিন্তু বুধের রাশি, অর্থাৎ বুধ কিন্তু খুব একটা সোশ্যাল প্ল্যানেট, সে কিন্তু সবার সাথে মিলে ঝুলে থাকতে ভালোবাসে, তার মধ্যে একটা ক্রিয়েটিভিটি আছে, তার মধ্যে একটা ইনোভেশন আছে। কারণ সে এই যে রিসার্চ সে করছে, অর্থাৎ নতুন নতুন ইনোভেশন সে কিন্তু বার করে আনবে, অর্থাৎ রিসার্চ করছি আবার ইনোভেশন করছি, এই যে একটা সুন্দর কম্বিনেশন কিন্তু জেমিনাই রাশির মধ্যে দেখা যায় এবং এই গুণকেই কিন্তু এনহ্যান্স করে দিচ্ছে সূর্য। অর্থাৎ সূর্য বুধ এর কম্বিনেশনটা কিন্তু জেমিনাই রাশির মধ্যে যখন হচ্ছে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্য একটা কোয়ালিটি আমাদের মধ্যে চলে আসছে। মানুষ নতুন নতুন আইডিয়া তৈরি করছে, নতুন নতুন আইডিয়া সে আপনার সাথে প্রকাশ করছে, নতুন নতুন তার ইনোভেশনগুলো আপনার সামনে সে প্রকাশ করছে, একটা কাজের বিভিন্ন রূপ সে সামনে আনছে। ধরুন আপনি একটা কাজ করতে পারছেন না, আপনার খুব সমস্যা বোধ হচ্ছে, সেখানে কিন্তু সে বিভিন্ন রূপ কিন্তু সে আপনার সামনে তুলে আনতে পারে। অর্থাৎ একটা কাজই বিভিন্ন রকমভাবে করা যেতে পারে। এই আইডিয়া, এই রিসার্চ কিন্তু জেমিনাইয়ের মানুষরা করতে পারেন এবং এই গুণকে কিন্তু বাড়াচ্ছে সূর্য, যেটা আমি বারে বারে ফোকাস করার চেষ্টা করছি আপনাদের। এবং এটার সাথেও এরা না একটু লজিক্যাল বেশি হয়, এদের মধ্যে প্রচণ্ড বুদ্ধি থাকে এবং এদের মধ্যে রিজনিং অ্যাবিলিটি, অর্থাৎ সব বিষয়ে একটু তর্ক করা, অর্থাৎ তার্কিক বিষয়ে এদের কিন্তু একটা আকর্ষণ থাকে। এদেরকে যদি আপনি লজিক্যালি কিছু না বোঝান এটা কিন্তু বুঝবে না। সবসময় যে একটা ইমোশনাল পার্ট এদের মধ্যে কাজ করছে বিষয়টা এমন নয়। ইমোশনাল বিষয় যখন আলোচনা করবেন তখন ইমোশনাল পার্ট ইমোশনালের মতোই থাকছে, কিন্তু যখন আপনারা দেখতে পাচ্ছেন যে একটু লজিক্যাল আপনি বোঝাচ্ছেন, সে যেন বিষয়টি একটু ভালো বুঝছে, কারণ বুধ কিন্তু একটু লজিক্যালি ভাবতে সাহায্য করে এবং সূর্য কিন্তু এই জায়গায় তার এনহ্যান্সমেন্টটা আরও বেশি করে দিচ্ছে। এই যে লজিক এবং রিজনিং অ্যাবিলিটির জন্যেই কিন্তু এরা অঙ্কশাস্ত্রে একটা গুরুত্বপূর্ণ জায়গা জীবনে তৈরি করে ফেলতে পারে। যদিও তার জন্যে বুধ এবং চন্দ্রকে দেখাটা খুব জরুরি, নাহলে কিন্তু এই যে একটা ম্যাথামেটিক্সের ওপরে যে একটা উজ্জ্বল ভবিষ্যৎ সেটা কিন্তু ফেড হয়ে যেতে পারে। এই বিষয়টি কিন্তু আমাদের দেখতে হবে, নাহলে কিন্তু এই ম্যাথামেটিক্স এবং লজিকের জায়গাটা কিছুটা নড়বড়ে আমাদের লাগতে পারে। যদি মার্কিউরি ওয়েল প্লেসড হয় চার্টে, সেক্ষেত্রে কিন্তু এরা খুব ভালো রাইটার হয়ে যেতে পারে এবং দেখা গেছে যে এরা যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সেই বিষয়ে কিন্তু এদের একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা সে দখল করে দিতে পারে এবং সেই জায়গায় কিন্তু সে একটা সাফল্য অর্জন করে ফেলতে পারে। কিন্তু একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, এই মার্কিউরি যাতে কোনোরকমভাবে এফেক্টেড না হয়, কারণ সূর্য এই নিজস্ব রাশিতে নেই এবং সূর্যের কাছে কোনো বিশেষ সাপোর্ট নেই। তাই সূর্য যখন জেমিনাই বা বুধের রাশিতে গিয়েছে তখন কিন্তু এটা আমাদের দেখতে হবে সেই বুধ যেন খুব ভালো অবস্থানে থাকে, নাহলে কিন্তু যদি বুধ যদি কোনো কারণে ম্যালেফিক হয়ে যায় তাহলে কিন্তু এই সূর্যের ওপর সে এফেক্টটা পড়বে এবং যে যে ভালো গুণগুলো আমি বলছি সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে থাকলেও সেগুলো আপনার ঠিকমতো ইমপ্লিমেন্ট হতে পারছে না। এছাড়া যদি কর্মের জায়গাটা আমরা আলোচনা করি, আমরা দেখতে পাবো যে এই শ্রেণীর মানুষরা একটু ভালো ব্যাংকার হতে পারে, অর্থাৎ অ্যাকাউন্টিংয়ের বিষয়, ডিপ্লোম্যাটস, অর্থাৎ যেখানে একটু ভেবে চিন্তে কাজ করার ব্যাপার আছে, যেখানে রিসার্চ ওরিয়েন্টেড কাজ আছে, সেই সব জায়গায় কিন্তু এদের একটা গুরুত্বপূর্ণ সাফল্যের জায়গা কিন্তু জীবনে আসতেই পারে। এছাড়াও গভর্নমেন্টের জায়গায়, যেহেতু সান আমাদের গভর্নমেন্টকে বোঝায়, তাই এইরকম মানুষেরা কিন্তু একটা ক্লার্কশিপের জায়গা বলুন বা যেখানে হিসাবপত্র, হিসাবরক্ষক, অ্যাকাউন্টসের জায়গায় কিন্তু এরা একটা জীবনের সাইন করে যেতে পারে। শুধু তাই নয়, এই রাশি কিন্তু যথেষ্ট ক্রিয়েটিভিটির জায়গায় এরা কিন্তু একটা সাফল্য অর্জন করতে পারে। তার কারণ নতুন নতুন বিষয়কে উত্থাপন এরা করছে, অর্থাৎ একটা বিষয়কে নিয়ে কিন্তু এরা পড়ে নেই। আপনি যদি জেমিনাই শ্রেণীর মানুষ হন বা জেমিনাই যদি আপনার রাশিও হয়, তাহলেও কিন্তু আপনি সবসময় দেখবেন আপনি নতুন নতুন ইনোভেট করছেন। এই ইনোভেশনটাই কিন্তু জেমিনাই রাশির একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। এই জিনিসটার জন্যে, এই গুণটার জন্যে কিন্তু এরা জীবনে একটা সাফল্যের উচ্চতা কিন্তু দেখতে পায়। অর্থাৎ যেরকম রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ওয়ার্কে কিন্তু এই জেমিনাইতে যাদের সূর্য আসে তাদের কিন্তু একটা সাফল্য আসতেই পারে। কারণ এরা শুধু তাই নয়, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ব্যাপারে যে আমাদের যে এখন নতুন নতুন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে কিন্তু যদি এই ধরনের মানুষগুলো ইনভলভ হন তাহলে কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে সাফল্য তাদের আসবেই আসবে। কিন্তু সমস্যাটা কোথায় হয়ে যায়, এই জেমিনাইয়ের যে বুধ সে কিন্তু একটু ইম্যাচিওর। কন্যার বুধ এবং জেমিনাইয়ের বুধ দুটোই কিন্তু রাশির অধিপতি একই, সেই মার্কিউরি। এই যে বুধ বা মার্কিউরি সে কিন্তু জেমিনাইয়ের কাছে একটু ইম্যাচিউরিটি দেখিয়ে ফেলছে, তাই ডিসিশানগুলো যেন সবসময় এদের মধ্যে ঠিকমতো সঠিকভাবে জীবনে ইমপ্লিমেন্ট হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে না, এর জন্য কিন্তু আমরা নাক্ষত্রিক আলোচনা এবার একটু প্রবেশ করতে হবে। কোন জায়গায় সূর্য থাকলে বা কোন পজিশনে কোন নক্ষত্রে সূর্য থাকলে আমরা এই জেমিনাইয়ের যে সূর্যের ইউজটা সবথেকে ভালো করতে পারছি। আমরা তিনটে যে নক্ষত্র আছে এই রাশিতে তিনটে আলোচনা করব। তিনটে নক্ষত্রের ক্যারেক্টারিস্টিক্স কিন্তু আলাদা। তো তিনটে নক্ষত্রের আলাদা ক্যারেক্টারিস্টিক্সের জন্যেই আপনারা দেখতে পাবেন যে ধরুন আপনি এবং আপনার বন্ধু মিথুন রাশিতে সূর্য রয়েছে, কিন্তু কোথাও যেন আপনাদের মধ্যে একটু মনের অমিল আছে, আপনি যেন কোনোভাবেই তার সাথে সেটা মেলাতে পারছেন না, কোথাও যেন একটু মনে হচ্ছে আলাদা। কেন সেটাই এখন আমরা আলোচনা করব। ধরুন প্রথম যে নক্ষত্রটা আসছে এই জেমিনাইয়ের মধ্যে সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা মঙ্গলের নক্ষত্র। দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনটে এনার্জি একসাথে কম্বাইন হচ্ছে। প্রথমে হচ্ছে বুধের এনার্জি জেমিনাই রাশির সাপেক্ষে এবং সূর্য রয়েছে, এবং তারই সাথে মৃগশিরা নক্ষত্রের যে লর্ড সে কিন্তু মার্স। এই যে তিনটের যৌথ গুণাগুণ, এই যৌথ গুণাগুণ মিলে কিন্তু একটা লজিক্যাল জায়গা আমার জীবনে তৈরি করছে। অর্থাৎ সব বিষয় যেন আমি একটু বেশি লজিক্যাল হয়ে যাচ্ছি জীবনে, সব জায়গায় লজিক খাটানো, লজিক ছাড়া যুক্তি ছাড়া যেন আমি যেন কোনো কিছুকে জীবনে অ্যাকসেপ্ট করতে পারছি না, এই জায়গাটা কিন্তু আমাদের মধ্যে দিয়ে দিচ্ছে। তার সাথে থাকছে ইন্টেলিজেন্ট, অর্থাৎ প্রচণ্ড বুদ্ধি, রিজনিং, সব জায়গায় একটা লজিক্যাল ব্যাপার, ম্যাথামেটিক্যালি ক্যালকুলেশন করে এগোনো, এইগুলো কিন্তু মৃগশিরা নক্ষত্রের সূর্য দিচ্ছে। এছাড়াও এরা যথেষ্ট সোশ্যাল হয়, নিজেকে এক্সপ্রেস করতে খুব ভালোবাসে, কারণ সূর্য এবং মঙ্গল এরা দুজনেই অগ্নিতত্ত্বের প্ল্যানেট। এই অগ্নিতত্ত্ব মানেই কিন্তু সে নিজেকে এক্সপ্রেস করবে, এবং তারই সাথে বুধ, অর্থাৎ এক্সপ্রেশনের জায়গায় যখন বুধ চলে আসছে সে কিন্তু নিজের এক্সপ্রেশনটা আরও ভালো করে করতে পারছে, পাঁচজনের সাথে মিলিয়ে গুছিয়ে সে এক্সপ্রেশনটা করতে পারছে। এরপরে যখন আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করছে সূর্য, তখন কিন্তু এই মানুষটা একটু প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে। কেন? কারণ সূর্য, রাহু এবং বুধ এই তিনটের কম্বিনেশন কেমন যেন একটু আমাকে প্র্যাকটিক্যাল করে দিচ্ছে। কারণ বুধ এবং রাহু এরা কিন্তু একেবারে ইমোশনকে পছন্দ করে না, এরা কিন্তু সবসময় একটু প্র্যাকটিক্যালভাবে থাকবো, এটা কিন্তু এদের মনের মধ্যে সবসময় কাজ করে। এবং তার সাথে বুদ্ধি, রিসার্চ, যে কোনো বিষয়ের গভীরে চলে যাচ্ছি। এই আর্দ্রা নক্ষত্রে যখন সূর্য প্রবেশ করছে তখন কিন্তু যদি এই রাশিটি আপনার 8, 9 এবং 12তম রাশি হয়ে যায় তখন কিন্তু আপনাদের মধ্যে একটা রিসার্চ ওরিয়েন্টেড জায়গা তৈরি করে দিতে পারে। তার কারণ রাহু কিন্তু আমাদের রিসার্চ করতে খুব সাহায্য করে, নতুন নতুন ইনোভেশনকে সামনে আনতে কিন্তু খুব সাহায্য করে। এছাড়াও যদি এই মানুষেরা আর্দ্রা নক্ষত্রে যাদের সূর্য থাকে সেসব মানুষেরা যদি বিজনেসে যান তাহলে কিন্তু তারা একটা সাফল্যের জায়গা তৈরি করতে পারে, কারণ রাহু একটা পার্ট আছে যেটা আমাদের বিজনেস করতে অনেকটা সাহায্য করে। এছাড়াও এদের কিন্তু মেমোরি পাওয়ার সাংঘাতিক হয়, তাই বিজনেস করতে গেলে কিন্তু আপনার যে মেমোরি পাওয়ারটা একটু ভালো হতে হবে, একটু শার্প হতে হবে, নাহলে কিন্তু আপনি হিসাবপত্র ঠিকভাবে ম্যানেজ করতে পারবেন না। তাই এই ক্ষেত্রে আমি বলবো আর্দ্রা নক্ষত্রে যারা মানুষ আছেন তারা কিন্তু এইসব জায়গায় তারা কিন্তু একটা সাকসেসের জায়গা নিজে তৈরি করে ফেলতে পারেন। এবং সর্বশেষ যে নক্ষত্রটি আমরা এখানে পাচ্ছি সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, যা বৃহস্পতি নক্ষত্র। অর্থাৎ সূর্য, বুধ এবং বৃহস্পতি তিনটের এনার্জি কিন্তু একসাথে এখানে কম্বাইন হয়ে গেল। তাহলে যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের মনে কিন্তু তৈরি হচ্ছে নলেজ, একটা কিউরিওসিটি তৈরি হচ্ছে, ইন্টেলিজেন্স এবং তারই সাথে সেটাকে প্রকাশ করার ক্ষমতা, অর্থাৎ আমি একটা সুন্দর স্পিকার হয়ে গেলাম এই জায়গায়, আমি মানুষের সামনে একটা সুবক্তা হিসাবে নিজেকে প্রেজেন্ট করতে পারলাম। এবং শুধু তাই নয়, এই জায়গাটা কিন্তু একটা রাইটার অর্থাৎ সুন্দর লেখনী শক্তির ক্ষমতা কিন্তু দেয়। এরকম দেখা গেছে ফিকশন বা নন ফিকশনাল রাইটারের অনেকজনের কিন্তু দেখা গেছে যে সূর্য পুনর্বসু নক্ষত্রে রয়েছে, কারণ এর মধ্যে রয়েছে জুপিটারের নলেজ, এর মধ্যে রয়েছে বুধের জেমিনাইয়ের কিউরিওসিটি এবং তার সাথে রয়েছে ইন্টেলিজেন্ট এবং তাকে ব্যক্ত করার ক্ষমতা। ব্যক্ত করার ক্ষমতা যার যত ভালো, সে কিন্তু তত ভালো রাইটার বা তত ভালো সে নিজেকে বক্তা হিসাবে প্রকাশ করতে পারবে। তারই সাথে কিন্তু এই জুপিটার কিছুটা এই মানুষদের স্পিরিচুয়ালিটির জায়গাতেও নিয়ে যেতে পারে। তাই পরিবর্তনগুলো কিন্তু আমাদের নক্ষত্র অনুযায়ী একটু লক্ষ্য করতেই হবে। যদি আপনারা মনে করেন যে সমস্যা বোধ করছেন, যদি মনে করেন যে আমার কনসালটেন্সির প্রয়োজন আছে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করার আগে অবশ্যই বুকিং করে নেবেন। আপনাকে একটি টাইম স্লট দেওয়া হবে, সেই সময় আপনাদের সাথে আমাদের তরফ থেকে আপনাকে যোগাযোগ করা হবে। এখন শুধুমাত্র অনলাইন Consultancy অ্যাভেলেবেল আছে। অনলাইন Consultancy মানে এই নয় যে আপনার সাথে দু এক কথায় সব কথা শেষ হয়ে গেল। আপনার সাথে আপনার সমস্ত সমস্যার ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে এবং প্রতিটা সমস্যার সমাধান কিন্তু সায়েন্টিফিক সমাধান আমার তরফ থেকে আপনাকে কিন্তু প্রোভাইড করা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি পুশ করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটি পুশ করলে যেটা হবে, আপনাদের কাছে যথাসময়ে আমার ভিডিও আপলোড হলে সরাসরি কিন্তু আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।